রবিবার সকালে বাড়ির নলকূপে গোসল করতে গেলে বিষধর সাপে কামড়ায় গৃহবধূ শম্পা রানীকে। স্বজনরা হাসপাতালে না নিয়ে বিষমুক্ত করতে নিয়ে যান ওঝার কাছে। ওঝার কাছে ঝাড়ফুঁকের পর বাসায় আসার পর মৃত্যু হয় শম্পা রানীর। ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার আমগাঁও ইউনিয়নের নন্দগাঁও ঝাবরগাছি গ্রামে এই ঘটনা। পরিবার বলছে, ঝাড়ফুঁকের পর ভালো হয়ে গিয়েছিল ওই গৃহবধূ। বাড়িতে ফেরত আনার পর আবার শুরু হয়েছিল গায়ে ব্যথা।
দুজনে ঘুম থেকে উঠলাম 6টা 7টা বাজে মনে হয়, বাজবে 6-7টা। এর মধ্যে মনে করেন ওই ইয়া গেল, গোসলখানায় গেল। গোসলখানায় যায় সব কিছু তো ওর হয়ে গেল। গোসলখানার কাপড় টাপড় কেচাইতে বলতেছে তুই মাইটাক ধরে থাকা। এর মধ্যে বৃষ্টি বৃষ্টি আসার পরে বলতেছে মুখে সাবানটা লিয়ে কাছে ওইটাকে রাখাইতে বাবাও আসে, সবাই মিলে আমাদের ফ্যামিলি বলতে সাপ কামড়া নিল, সাপ কামড়া নিল। সাথে সাথে আমার গাড়িটার মধ্যে বাইরে করছি, ভগবানের যে কি কি পায় আমি ফের গাড়িটা বাইরে করছি আজকে। মাইটাক ফের কান্নাকাটি করে, বাবা ফের মাইটাক নিয়ে আসে, এর মধ্যে সাপ কামড়া নিল। মনে আমার কাকাই তো ফের ঝাড়া পোকা করে, ওর নাম জিতেন।
কে ঝাড়া করছে? কি নাম? জিতের নামে ঝাড়া ফুকা পড়ার পর কি হলো?
ভালো ওখানে মনে করেন বললে কাকাটা বলতেছে নিয়ে যাও, যখন ভালো হয়ে গেল। এর মধ্যে বাসায় খালি আনলাম, আর মনে করেন ওই ব্যথায় আর সহ্য করতে পারে না।
হসপিটাল নিয়ে যান না?
সময় তো পাই নাই রে দাদা, আমরা মনে করেন 40-45 মিনিট সময় এর মধ্যেই। ওখানে তো ওই সময় দিছে মনে হয় 5 মিনিট ওরও লাগে না, ওর যে সময় পাইছি আমরা 1 ঘন্টা বা 2 ঘন্টা, এটাও না।
এর আগে গত শুক্রবার দুপুরে ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলায় বাবার সাথে পাট কাটার সময় জমিতে থাকা সাপে কামড় দেয় মোকসেদ আলী নামে এক যুবককে। স্বজনরা ঝাড়ফুঁক করে সন্ধ্যায় মোকসেদ আলীকে নিয়ে যান ঠাকুরগাঁও জেনারেল হাসপাতালে। সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় মোকসেদ আলীর। চিকিৎসকদের পরামর্শ, সাপে কামড়ালেই নিতে হবে হাসপাতালে। ওঝার ঝাড়ফুঁকে সময় না নষ্ট করার আহ্বান তাদের।